আজকের পাঠ কলকাতার ঝামাপুকুর টলে। গদাইয়ের বয়স যখন 17 বছর, রামকুমার তাকে কলকাতায় নিজের টোলে নিয়ে এলেন। টোলের কাজ বেড়েছে, গদাই সে কাজে কিছু সাহায্যও করবে আর পড়বেও। কামারপুকুরে থেকে তো লেখাপড়া শিখলো না, এখানে নিজের কাছে রেখে পড়াবেন। সংসার করতে হবে, রোজগার করতে হবে, লেখাপড়া না শিখলে চলে? তা গদাই পাঠশালায় লেখাপড়া যে কিছুই শেখেনি তা নয়, রামায়ণ, মহাভারত প্রভৃতি ভালোই পড়তে পারত, লিখতেও পারত। জগদ্দার পালা, সুবাহুর পালা ইত্যাদি কয়েকটি পুঁথির খুব সুন্দর নকলও সে করেছে। ঝামাপুকুর টোলে ছেলেদের পড়ানো ছাড়া রামকুমার কয়েকটি বাড়িতে ঠাকুর সেবাও করতেন। গদাইয়ের ওপরে ভার পড়ল ওই পুজো করার। গদাই খুশি হলো তাতে। যাদের বাড়িতে পুজো করতে যেত তারা সবাই ভালোবাসতে লাগলো গদাইকে। তার কাছে ঠাকুর দেবতার কথা ও গান শুনতে তা লাগলো, যেমনটি কামারপুকুরের লোকেরা করত। রামকুমার কিন্তু তাকে পড়াতে পারলেন না। গদাই ছেলেবেলাতেই বুঝেছিলেন যে তার বাবা ক্ষুদিরামের মতো অল্পে তুষ্ট থেকে আজীবন ভগবানকে ডাকার লোকের সংখ্যা খুব কম। সবাই টাকা কড়ি, নাম যশ এসব নিয়েই মেতে থাকে। এসব পাওয়ার সুবিধে হবে বলেই লেখাপড়া শেখে। তাই রামকুমার পড়ার জন্য জেদ করলে গদাই বলতো, ও চাল কলা বাঁধা বিদ্যে আমি শিখব না, আমার জীবনের উদ্দেশ্য অন্য, আমি সংসারের ভোগ সুখ চাই না। দাদার টোলেতে কলকাতার বাড়িতে গদাই পড়িতে এলো, বসে না পড়িতে। দাদা যবে বকে, বলে আমি পড়িব না, চাল কলা বাঁধা বিদ্যা আমি শিখিব না।